শীত ও গ্রীষ্মের মতোই জীবনে সুখ ও দুঃখের আনাগোনা, অর্জুনকে এমনই উপদেশ দেন কৃষ্ণ। মহাভারতের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার বাণী দান করেছিলেন শ্রীকৃষ্ণ। তাকে তিনি জীবনের স্বরূপ উপলব্ধি করান। এই জীবনে শীত থাকলে যেমন গ্রীষ্ম আসবেই, তেমনই সুখ থাকলে দুঃখ আসবে বলে জানান কৃষ্ণ। এই সময় অ্যাল্টোড্রেক্স মহাভারতে যুদ্ধের আগেই নিজের অস্ত্র ত্যাগ করে দিয়েছিলেন অর্জুন। কৃষ্ণকে অর্জুন জানান যে যুদ্ধ করতে চান না তিনি। অর্জুন বলেন, কৌরব পক্ষে আমার কুটুম্ব রয়েছে, আমি কিভাবে তাদের উপর প্রহার করব? তখন অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন কৃষ্ণ। গীতার উপদেশ বর্তমান যুগেও ব্যক্তির একাধিক সমস্যা দূর করতে পারে। গীতার দ্বিতীয় অধ্যায়ের চতুর্দশ শ্লোকে কৃষ্ণ বলেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতস্য সুখ দুঃখদা আগমা পাইননিত্যস্তাং স্থিতি খস্য ভারত। এই শ্লোকে সুখ ও দুঃখকে শীত ও গ্রীষ্মের সমান বলে ব্যাখ্যা করেন কৃষ্ণ। বাসুদেব কৃষ্ণ বলেন, সুখ ও দুঃখের আগমন ও গমন শীত ও গ্রীষ্মের আগমন এবং গমনের মতোই। তাই একে সহ করতে শেখা উচিত। যে ভুল ইচ্ছা ও লোভের পরিত্যাগ করেছে শুধু সেই শান্তি লাভ করতে পারে। এই সৃষ্টিতে কোনো ব্যক্তি ইচ্ছামুক্ত হতে পারে না, কিন্তু নিজের খারাপ ইচ্ছা অবশ্যই ত্যাগ করতে পারেন। এই নীতির সহজ অর্থ হল, আমাদের জীবনে সুখ ও দুঃখ আসবে এবং যাবে, এ বিষয় চিন্তিত হতে নেই। দুঃখ থাকলে তা সহ করতে শেখো, কারণ আজ দুঃখ থাকলে কাল সুখও থাকবে। এভাবেই জীবন চলতে থাকে। ভুল ইচ্ছা শীঘ্র ত্যাগ করাই ভালো। অন্যর সম্পত্তি দেখে মনে লোভের সঞ্চার হওয়া উচিত নয়। লোভও ভুল ইচ্ছা ব্যক্তির মন অশান্ত করে তোলে। এর থেকে মুক্ত হলেই জীবনে শান্তি আসতে পারে। সুখ হোক বা দুঃখ, আমরা সমভাব থেকেই ধর্ম অনুযায়ী এগিয়ে যেতে পারি।
জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।